ধরেন না ভাব নিয়ে।
তা বন্ধু কমেন্ট করে জানিয়ে, আমি একটা ইউটিউবে ভিডিও দিচ্ছি, এড করছো না, আমার অনেক বন্ধুরা আছে।
দেখো আবার এইটা কিন্তু বেশ ভালোই পাতলা।
মানুষের জীবনে যেমন নেগেটিভ জিনিসটা থাকে, তেমন সাথে সাথে পজিটিভ জিনিসটাও থাকে। তো নেগেটিভটা নেবো না, খালি শুধু পজিটিভটা নিয়ে চলবো, এরকম হয় না, তাই কি না বন্ধু? তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ঠিক কথাই, আজকে সকালে উঠেছি আজকে অনেকক্ষণ আগে, আর কালকে কারণ ভিডিওটা এডিট করতে পারিনি, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এডিট করেছি, কিন্তু রান্নাঘরের আজকে কোনো কাজই হয়নি, ওই জন্য কালকে রাখা ছিল বাসনগুলো মাজা, সেগুলোই এখন একটু গুছিয়ে নিচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। বেশ ভালো আছি বলতে আমার এই মাথা যন্ত্রণাটা কাল থেকে ধরেছে। কালকে এসে স্যারিডন খেয়েছি, কিন্তু মাথা যন্ত্রণাটা কমেনি। ভেতরে অতিরিক্ত মনে হয় ঠান্ডা লেগেছে, যার জন্য মাথা যন্ত্রণাটা কমেনি। এইখানটা মানে শিরাটা এখনও ফুলে আছে। কালকে রাত্রিবেলা তুমি অমৃতাঞ্জন দিয়ে মাথাটাকে অনেকক্ষণ ধরে ম্যাসেজ করে দিতে তারপরে গিয়ে ঘুমিয়েছি। তো কালকে রাত্রিবেলা আমি ভিডিও এডিট করতেও পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠে সাড়ে পাঁচটা থেকে বসে ভিডিও এডিট করে ঘর দালানটাই ঝাড় দিয়ে বাসনগুলোকে গোছালাম, গুছিয়ে রান্নাঘরে এসেছি। দেখো না রান্নাঘরটা কিরকম অগোছালো হয়ে আছে দেখতে পাচ্ছ। কালকে ভেবেছিলাম পরিষ্কার করে কথা বলতে বলতে গেলাম না, ভাবছিলাম যে খেয়ে কাজটা করে নেবো, কিন্তু তারপরে এত মাথা যন্ত্রণাটা ধরেছে, তারপরে আমি কিছু করতে পারিনি। তুমি বলে তুমি শুয়ে পড়ো, সকালবেলা ঘুম থেকে উঠে করবে। তো আজকে মঙ্গলবার, আজকে আমাদের নিরামিষ খাওয়া। তো এখন আগে রান্নাঘরটাকে ভালো করে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করি, তারপরে গিয়ে রান্নার দিকে হাত দেবো। আর ঘর দালানটা খালি ঝাড় দেওয়া হয়ে গেছে, সোফা ফোফা কভারগুলো একটুখানি ঝেড়ে পরিষ্কার করতে হবে, এদিক ওদিক হয়ে আছে। তো চলো কাজগুলোকে স্টার্ট করি আর তোমাদের সাথে শেয়ারও করতে থাকি।
এর আগেও একবার এরকম মাথা যন্ত্রণা হয়েছিল জানো তো, খুব মাথা যন্ত্রণা হচ্ছিল, একটা সাইড কপালের যন্ত্রণাটা ধরে নিয়েছিল। আসল কথা সকালবেলা কালকে খাওয়ার একদম সময় হয়নি তো, খেয়েছি সেই সাড়ে দশটার সময়। সকালবেলা আমি একটু চা বিস্কুট খাই, সেটাও খাইনি। কালকে চলে গেছিলাম, কালকে তো তোমার এত তাড়াহুড়ো করেছি, মানে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছিলো বলে এত তাড়াহুড়ো করেছি, আর সমস্ত কাজ গুছিয়ে করে রেখে দিতে যেতে গেলে না খুব লেট হয়ে যায়। এবার থেকে ভাবছি সন্ধ্যাবেলা কাজগুলো করবো, আর সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘর দালানটাকে ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করে মুছে নেব, নিয়ে তারপরে তোমার রান্না বান্না করে বেরিয়ে যাব। এসে বাকি যা পরিষ্কার করাগুলো সেগুলো এবার থেকে এসে ভাবছি করবো, কারণ সকালবেলাটা না আমার একদম সময় হয় না যে খেয়ে যে বেরোবো জানো তো। যাই হোক, ওখানে নিয়ে গিয়ে যে খাবো সেটাও ওই একটা ব্যাচ না পড়িয়ে তার সাথে সাথে খাওয়া যায়, কারণ এক তো ট্রেনটা লেট, ঢুকতে দেরি হয়ে যায়। তারপরে আমি যদি গিয়ে সাথে সাথে নিয়ে টিফিন বক্স নিয়ে বসে পড়ি তাহলে কি ভাববে, নিজেরই তো একটা নিজের প্রতি লজ্জা লাগবে না যে এক তো লেট করে ঢুকলাম, ক্লাস ফ্লাস না নিয়ে আগেই খেতে বসে গেলাম। সেই জন্য একটা ব্যাচ পড়াই, তারপরে ঠিক পৌনে এগারোটার সময় করে খাই। তো তখন খুব খিদেটা পেয়ে যায়, আর সেইখান থেকেই আমার গ্যাসটা তৈরি হয়ে যায়। কারণ সকালবেলা না সবসময় ব্রেকফাস্টটা আগে করা উচিত। আর যেহেতু আমি অন্যদিনকে চা বিস্কুট খেয়ে যাই অতটা কিছু মনে হয় না, কিন্তু যেদিনকে চা বিস্কুট খেয়ে যেতে পারি না সেদিনকেই মানে তোমার ওই অত বেলায় খেলে গ্যাস মতো হয়ে যায়। যাই হোক, আমি এখন পুরো রান্নাঘরটা নিট অ্যান্ড ক্লিন করে নিলাম, কারণ আজকে তো মঙ্গলবার, নিরামিষ খাবো না, সব না পরিষ্কার করে নিলে হয় না, কারণ আজকে তো আমি বজরংবলীর পুজো করি।
কালকে আসার সময় পনিরের একটা প্যাকেট নিয়ে এসেছিলাম, আর গাজর ক্যাপসিকাম এগুলো সবই আছে। পোস্তটা শেষ হয়ে গেছিলো, অনেকদিন হয়ে গেছিলো পোস্ত আনা হয়নি, ওই জন্য কালকে একটা পোস্ত নিয়ে এসেছিলাম। আর কফিটা শেষ হয়ে গেছে বলে কফি শিশিটা ভালো করে কালকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম সকালে। এখন পোস্তটা এই কাঁচের শিশিটার মধ্যে ঢেলে নেবো। কাঁচের শিশিগুলো না আমি এরকম মানে কিছু জিনিস কিনে নিয়ে আসলে ফেলি না, ধুয়ে পরিষ্কার করে নিই। এগুলো কন্টেনার হিসেবে খুব ভালো কাজ হয়ে যায়, কারণ আমি তো সেই গোল গোল কাঁচের শিশিগুলো নিয়েই আসছি কিনে, তো এইগুলো তো দেখতেও সুন্দর ত্রিকোণাকার মতো, ওই জন্য ফেলি না, এগুলোকেই আবার কাজে লাগিয়ে নিই। প্লাস্টিকের জিনিসে রাখার থেকে না কাঁচের শিশিতে রাখা জিনিসগুলো খুব ভালো। তো চলো এখন পনিরের তরকারি হবে, গাজর দিয়ে ক্যাপসিকাম দিয়ে অল্প একটু আলু দিয়ে, একটুখানি চার মগজ বাটা দেবো, একটু পোস্ত বাটা দেবো, দিয়ে সেদিনকে রাতে যেমন করেছিলাম একদিন পনিরের তরকারি, ওরকম শাহি পনিরের মতো তরকারি করব আর ভাত করব।
ওটাকে পনির নবরত্ন বলে।
পনির নবরত্ন বলে, তনু ঘুম থেকে উঠে পড়েছে, ওটাকে পনির কি বলে সেটা তনু জানে, পনির নবরত্ন কারি, তাই তো তনুই বললি তো, সারা দিবি তো। তারপরে হঠাৎ করে বলে চুপ করে গেলি কেন? এগুলো আবার একটা করে প্লাস্টিকের মধ্যে জড়ো করে করে রেখে দিই, ওই যখন যাই তখন নিয়ে চলে যাই, ওই রাস্তায় যাওয়ার সময় ওখানে একটা ডাস্টবিন মতো আছে, ওখানে ফেলে দিয়ে চলে যাই। তো চলো।
রসুন বাটছিস কেন?
ওই রসুন এই তো এই আছে, দারচিনি, আদা আর হচ্ছে এলাইচি। চায়ের জল এখানে ফুটে গেছে, আর একটু ফুটবে। আর এইখানে তোমার গাজর, ক্যাপসিকাম, আলু সব কেটে নিয়েছি, এটা টমেটো রেডি করে রেখেছি। এখানে কিছু সবজি কেটে রেখেছি, এটা ভাতের সঙ্গে মিশিয়ে দেবো। আর এই যে চায়ের কাপ সব রেডি করা হয়ে গেছে।
শীতের সকালে গরম গরম আদা দিয়ে চা করে নিলাম, কারণ কি বলতো একটু ঠান্ডাটা লেগেছে, গলাটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। তো ওই জন্য একটু আদা দিয়ে আজকে চা করলাম। বেশ আদা দিয়ে চা খেলে না গলার মানে এই খুসখুসুনি ভাবটা খুব ভালো হয়। আর ওর মধ্যে একটু আদা, একটু গোলমরিচ, তারপরে তোমার একটুখানি এলাচ, লবঙ্গ সব কিছুটা দিয়েছি, তো চাটা খেতেও খুব সুন্দর হয়েছে।
ঘরেরও জানলা দরজা সব বন্ধ, কারণ বাইরেটা প্রচন্ড ঠান্ডা। কি বলো তো নোয়া?
হ্যাঁ।
হাতটা ধরেন না, ভাবে নিয়েন না, কেন রে ভাষা বোঝেন না, জ্বালা দিয়েন না।
হ্যাঁ। কি
গানটা সকালবেলায় এখানটাতে চলছে, নিচে ওরা কাজ করছে, ওই গেট ডেকোরেশনের কাজগুলো যাচ্ছে না বিয়ে বাড়ি, সকালবেলায় চালিয়ে দিয়েছে।
নাক কাটা বিস্কুট, গরম গরম আদা দিয়ে চা খাও, গলা ফলা ছেড়ে যাবে। আহ
আজকে তোমাদের সকলের আজকে নাম নিচ্ছি না, সকলেই তোমরা বলেছো যে আমি একদিন ঠিক লক্ষ্যে পৌঁছবো, তোমরা সকলেই পাশে আছো। তো এইটা শুনে আমার এত আনন্দ হচ্ছে, আমি এত খুশি হয়ে গেছি। আর আমার নিজের মধ্যে না একটা পজিটিভ ভাব চলে এসেছে জানো তো, যে তোমরা আমার ভিডিওগুলো দেখো, এই যে বলছো না আমি তোমরা ভিডিও রোজ দেখি, এই জন্য আমার মানে খুব ভালো লাগছে শুনে। আজকে আর একটা বন্ধু কমেন্ট করে জানিয়েছো যে আমি অনেকদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম যে আমি iphon কিনতে যাচ্ছি, দিয়া মুখার্জি। হুম, আমাকে জিজ্ঞাসা করছে তুমি কোন ফোনে ভিডিও করো, সেই ওই ফোনটাতে আমি আইফোনের একটা কিনতে যাচ্ছি বলে একটা ভিডিও দিয়েছিলাম অনেক দিন আগে, সেটাতে তখন প্রায় তিন চার মাস হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা তুমি দেখেছো, এর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর তুমি বলছো এই বলছো পয়সা নেই কোত্থেকে কি iphon আবার হলো, যত ঢং। দেখো বন্ধু, আমি যদি একটা বিজনেস শুরু করি, সেই বিজনেসটাতে কি করতে হবে, আমাকে টাকা invest করতে হবে।
পনিরের তরকারিটা রেডি হয়ে গেছে, এটা এখন গরম আছে বলে টেবিলে রাখিনি, এটা টেবিলে গিয়ে রাখবো আর একটু পরে।
এখন এই তনুর জন্য একটু রুটি বানিয়ে নিচ্ছি, ওই পনিরের তরকারিতে তনু একটু রুটিও খেয়ে নিতে পারবে টিফিনে, আর দুটো ভাতও খেয়ে নেবে দুপুরবেলা। তো আমি যে কথাটা বলছিলাম, আমাকে যে কমেন্ট করে তুমি জানিয়েছো যে একটা আমি অনেকদিন আগে যদি ভিডিওটা পোস্ট করেছিলাম যে আমি iphon কিনতে যাচ্ছি, হ্যাঁ ওটা কন্টেন্টের জন্যই পোস্ট করেছিলাম ঠিক কথাই। কিন্তু দেখো বন্ধু, যদি আমি একটা ইউটিউবে ভিডিও দিচ্ছি, এটা হচ্ছে তোমার একটা বিজনেস, ঠিক আছে? এই বিজনেসটার মধ্যে তোমাকে কি করতে হবে, আগে invest করতে হবে, তাহলেই তুমি সাকসেস পাওয়ার জন্য লক্ষ্যে এগোবে। আর তুমি যদি invest না করো যে কোনো বিজনেসে, তুমি কি করে সাকসেস পাবে বলো? হ্যাঁ, এটা কোনো ঢং নয় ভাই, তোমাকে একটা মানুষকে আস্তে আস্তে উপরে উঠতে গেলে আগে তোমাকে সেখানে invest লাগবেই, সে তুমি গরিবই হও আর বড়লোকই হও। বড়লোক মানুষরা একটু বেশি invest করবে, গরিব মানুষরা একটু কম invest করবে, কিন্তু invest করতে লাগে। সাকসেস পাও আর নাই পাও, তোমাকে যদি বিজনেস করো, সাকসেস পাওয়ার আশায় তুমি কি বিজনেসটা চালু করেছো ঠিক কথা, কিন্তু যদি না পাও তাহলে তোমার কী হবে, পয়সাটা লস হবে। আর যদি তুমি সাকসেস পাও তাহলে তোমার কী হবে, পয়সাটা লাভ হবে। এই রকমই হচ্ছে ইউটিউবের চ্যানেল, বুঝলে তো? তাই প্রত্যেকটা যে জায়গায়, আর ইউটিউবে হচ্ছে কম্পিটিশান, এখন তো আমার মতো অনেক মেয়েরা আছে বলো না, ইউটিউবে ভিডিও দিচ্ছে, কম্পিটিশানের যুগ, কম্পিটিশানের যুগে একটু ভালো কোয়ালিটিফুল ভিডিও, একটু ভালো সাউন্ড না হলে কি করে হবে, তাই না? তো তুমি যে কমেন্ট করেছো, তোমার কমেন্ট আমি একটুও রাগও করিনি, মন খারাপও করিনি, কারণ আমি জানি আস্তে আস্তে যখন চ্যানেল আস্তে আস্তে বড় হবে তখন পজিটিভ কমেন্টের সাথে সাথে নেগেটিভ কমেন্টও আসবে। যেমন পজিটিভ কমেন্টটাকে আমি অ্যাকসেপ্ট করি, নেগেটিভ কমেন্টটাকেও অ্যাকসেপ্ট করি। তোমরা আমার ভিডিও দেখছো তো নেগেটিভই করো আর পজিটিভই করো, ভিডিও দেখছো ভালো লাগছে সেই জন্য তো তোমরা সব রকমভাবে কমেন্ট করছো না। আমার অনেক বন্ধুরা আছে সবসময় ভালো ভালো কমেন্ট করে, এই ফার্স্ট টাইমই একটা কমেন্ট এলো যাই হোক, আমার খুব ভালো লেগেছে, খুব মানে তোমাকে তোমার প্রশ্নের উত্তরটা দিতে পেরেও আমার ভালো লেগেছে। হ্যাঁ, ভিডিওগুলো ওয়াচ করছো তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি ছোট হলে আমার অনেক ভালোবাসা নিও, বড় হলে তুমি আমার প্রণাম নিও, কেমন? আর ভিডিওগুলো দেখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ আবারও জানালাম। তো আমার সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট, বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এই যে আমার একটা টাবলু আছে, টাবলুটাকে বসিয়ে দেবো। এই টেডি বিয়ারটার নাম রেখেছে গো তনু, টাবলু। হুম, যাই হোক, চলো আমার রান্নাঘরও রান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি, এবার স্নান টান করে নেবো।
নেই। এই যে বডি লোশনটা কিনেছি, এটা না খুব ভালো হয়েছে, মানে অল্প দামের মধ্যে। এটা ফ্লিপকার্টে দেখেছিলাম তোমার সাড়ে চারশো টাকা, আর সেখানে তোমার এখানে নিয়েছে দুশো নিরানব্বই টাকা, তিনশো টাকা। কতগুলো টাকা সেভ বলো তো? আর এটা যদি বুলু বলছিল ওরা নিয়ে এসেছে, অগ্নি বলে জিও মার্ট থেকে নিয়ে এসেছে, ওটা নাকি আরও দাম কম নিয়েছে, একটার সাথে আবার একটা ফ্রি দিয়েছে। তাহলে বুঝতে পারছো, ওখান থেকে কিনলে আরও ভালো হতো, বরঞ্চ আর একটা ফ্রি হয়ে যেত। মোটামুটি যেটা কিনেছি এটা এখন সারা শীতকালটা মোটামুটি হয়ে যাবে আশা করছি। আর খুব সুন্দর এটা, পন্ডসের তো বেশ ভালো স্মেল আছে, বেশ ভালো। নিভিয়াটা যদি আরেকটু বড় কিনতাম ভালো হতো, নিভিয়াটা বড্ড ছোট হয়ে গেছে। যাই হোক, মোটামুটি শীতকালটা আশা করছি চলে যাবে, দেখা যাক, না কিনলে শেষের দিকে একটা ছোট্ট মতো কিনবো। আমার আবার না শীতকালে স্কিন খুব ড্রাই হয়ে যায়, গ্রীষ্মকাল যতটা অয়েলি হয়ে যায় শীতকালে স্কিনটা ঠিক ততটাই ড্রাই হয়ে যায়। এই রেডি হচ্ছি, সব হয়ে গেছে, রেডি হয়ে বেরোবো। তো চলো বন্ধুরা, আজকে সকালে এই পর্যন্তই রাখি, আবার সন্ধ্যাবেলা চায়ের কাপে হোক এমনি কথা বলে হোক দেখা হবে আবার তোমাদের সঙ্গে। কি করছেন? আমি জানি, আমি তো বললাম চাল ভেজাতে। চালটা ভিজেছে ভালো? হ্যাঁ, মিক্সিতে বেটে নি। সরু চাকালি করব, সরু চাকালি। আপনি তো খান না সরু চাকালি?
গায়ের মধ্যে ছিটকাচ্ছিস কেন?
জল ঠান্ডায় গায়ে জল ছিটকালে কি হয় জানিস?
কি হয়?
ওই চো
একটা না মেরে মারবো ঝুম করে, জল খাবি, আমি বলে রেখেছি।
কালীঘাটের হয়, কালীঘাটের। ঠিক আছে, আচ্ছা ওকে। আজকে আসার সময় তনুর জন্য একটু বেদানা নিয়ে এসেছি, একটুখানি কলা নিয়ে এসেছি কালকে টিফিনের জন্য, আর এখানে রেখে দিয়েছি এই যে পাউরুটি। আর এটা হচ্ছে তোমার ওই আয়রনের ট্যাবলেট তনুর জন্যই। তনুর তো হিমোগ্লোবিনের পরিমাণটা শরীরে কম না, ওই জন্য আয়রনের ট্যাবলেটটা ফুরিয়ে গেছিলো। তনু সব দিন খায় না, একদিন একদিন ছেড়ে ছেড়ে খায়। এনে
তাড়াতাড়ি ঘরে ঢোক, নইলে ঘর থেকে বেরো।
আচ্ছা, মশা ঢুকে যাচ্ছে। এসে তনু একটু যেমন চা করে, চা করেছিল, একটু আদা ফাদা দিয়ে করেছিল, খেয়েছি।
আজকে বাইরেটা এক এক সময় খুব ঠান্ডা লাগছে, আবার খুব মানে গরম হচ্ছে। যখন এসেছি বাড়িতে তখন সোয়েটার ফোয়েটার পরে এসেছি, খুব গরম হচ্ছে। আর মাকে বলছে গরম হচ্ছে, মা বলছে তোর কোথায় গরম লাগছে না, আমার তো ঠান্ডা লাগছে। আমি বলছি না, আমি ছুটে ছুটে এসেছি তো ওই জন্য আমার একটু গরম লাগছে। তো তনু একটু সেম সকালবেলার মতোই আদা ফাতা দিয়ে একটু চা করে দিয়েছিল, সেই চাটা খেয়েছি। খেয়ে দিয়ে এখন রান্নাঘরে এসেছি। চাল ভিজিয়ে রাখতে বলেছিলাম তনুকে, অফিস থেকে বলেছি যে তনু একটু চাল ভিজিয়ে রাখছি, রাত্রিবেলা একটু সরু চাকালি করবো। তো একটু চাল ভিজিয়ে রেখেছি। তো চলো এখানে একটু বাসন আছে, হাঁড়ি টাড়ি পড়ে আছে, ওগুলো একটু মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। আর সরু চাকালির সঙ্গে একটু ঝাল ঝাল করে একটু আলুর চচ্চড়ি খেতে ভালো লাগে, গুড় থাকলে একটু ভালো লাগে, সেই ঝোলা গুড়গুলো হয় না, চুবিয়ে চুবিয়ে খেতে হয়, হেভি লাগে খেতে ওটা আমার। যাই হোক, মিষ্টি জিনিস কী করবো সেটাই বুঝতে পারছি না। একটুখানি আলু চচ্চড়ি করি, যদি বাড়িতে একটু সিমই আছে, সিমইয়ের একটুখানি পায়েসও করলে করে নিতে পারি। তো চলো এখন এটাকে বাটি মিক্সিতে, আমার তো ওই মিক্সিটা দিয়ে বাটা কতটা কি ভালো বাটা হবে সেটাই হচ্ছে ব্যাপার। বেটে নিই, বেটে নিয়ে তারপরে সরু চাকালিটা বানিয়ে নিই। আর এই যে বাসনগুলো আছে নিত্যকার কাজ, এই বাসনগুলো একটু মাজতে হবে, ঠিক আছে? আমি ভাবছিলাম এটা উল্টাতে পারবো না, বেশ ভালোই উল্টে গেল, কিন্তু খুব গোল গোল জিনিসটা তো হয় না কিন্তু, আর খুব পাতলা কিন্তু এটা হয় না। দেখো থিকনেসটা একটু মোটা আছে। এর সঙ্গে একটু আলুর চচ্চড়ি করবো। ওইটাতে একরকম হলো, এইটা দেখো আবার এইটা কিন্তু বেশ ভালোই পাতলা হয়েছে, দেখতে পাচ্ছ? এই একটু এই পিঠটা উল্টে দিতে চাইছি আর কি। হ্যাঁ এই হলো, এটা বেশ ভালো পাতলা হয়েছে, একদম জালি জালি মতো হয়েছে, যেমন ধোসা হয় না ওরকম ধোসার মতো জালি জালি হয়েছে। দেখো ভালো করে দেখতে পাচ্ছ, একদম ধোসার মতো পুরো জালি জালি হয়েছে। এই যে রাতের বেলা সিমের পায়েস হয়েছে, আলু চচ্চড়ি হয়েছে আর সরু চাকালি হয়েছে। আর আমারটাও সেম, একটুখানি পনিরের তরকারিটা খালি জাস্ট ছিল। খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেল, হয়ে গিয়ে আমি এ ঘরে চলে এসেছি। বাসন ফাসন সব মেজে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ঘরে চলে এসেছি। এখন চুপ করে বসে আছি, একটু পরে ভিডিওটাকে এডিট করবো, করে তারপরে যাবো শুতে, কারণ ভিডিওটা তো এন্ড করা হয়নি, ওই জন্য তোমাদেরকে ভিডিওটা এন্ড করার জন্য এ ঘরে চলে এলাম। তো ওকে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।